আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। যারা পাকিস্তান ভালোবাসেন, আমি সেই পাকিস্তানি মালটা নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ফলের কালার গুলো, এই দেখেন ফলের কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে সব আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এটা এত পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি মালটা, যারা খেয়েছেন তারাই ভালো বলতে পারেন যে হচ্ছে কি পরিমাণ সুস্বাদু হচ্ছে মালটাটা। এই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু দুই একটা দু পাঁচটা করে হচ্ছে ফল আছে। পাকিস্তানি মালটা কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে এই ফলটা। আর এটা একদম হচ্ছে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে যখন হচ্ছে পাকবে, তখন হচ্ছে এরকমই যে কালার আসতেছে, একদম ফুল হচ্ছে হলুদ কালার হয়ে যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই পাকিস্তানি মালটাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। আর তাও কিন্তু সব ফল সহ, প্রত্যেকটা গাছে দুই তিনটা দু চারটা করে হচ্ছে ফল আছে কিন্তু। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বাতাবি লেবু, এগুলো হচ্ছে আপনার বাইরের লেবু। এক একটা লেবু হচ্ছে তিন সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার বারো মাস হয়ে থাকে। এটা এটা থাই জাম্বুরা, এটা হচ্ছে প্রচুর মিষ্টি হয়ে থাকে, ভেতরটা একদম রক্তের মতন লাল হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আবার পেয়ে যাচ্ছেন আতা, এই যে দেখতে পাচ্ছেন আতা বলেন শরীফা বলেন, এই যে আদর্শবাদী আদর্শবাদী গাছ, কত সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে সেটা আপনারা দেখেন, কত সুন্দর সুন্দর গাছ। চাইলে আপনারা এগুলোও নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুপার ভাগুয়া আনার। এই দেখেন সুপার ভাগুয়া আনার, কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে, চাইলে এগুলোও নিতে পারবেন আপনারা। গাছে কিন্তু ফুল ফল সব আছে, চাইলে নিতে পারবেন। আমার কাছে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাচ্ছেন, সুপার ভাগুয়া পেয়ে যাচ্ছেন, সোলাপুরি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের আনার আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো আদর্শবাদী আদর্শবাদী সবেদা গাছ। এটা হচ্ছে বারোমেশি থাই সবেদা, লম্বা যে সবেদা গুলো হয়ে থাকে সেই সবেদা। আপনারা আমার কাছে আরো পেয়ে যাবেন মাম্মি সবেদা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন জাতের সবেদা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বিভিন্ন জাতের লিচু। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর গাছ, আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, দেখেন গাছগুলো নিতেই মন চাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ বেঁধে রাখেছি গাছগুলো, দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী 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 লিচু গাছ আছে, সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু, ভাইরাল একটি লিচু, বোম্বাই লিচু। আমার কাছে মুজাফফর লিচু পেয়ে যাবেন, বোম্বাই লিচু পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু পেয়ে যাবেন, সিডলেস লিচু পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার বেদানা লিচু পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা এত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লিচু গাছ কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমরা চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি। স্টেড ফাস্টে নিতে পারবেন আপনারা, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর গাছ সেটা আপনারা দেখেন, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিদেশি যত প্রকারের আম আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। বিভিন্ন জাতের আম পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, তারপরে হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ব্যানানা পেয়ে যাবেন, কিউজয় পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, বিভিন্ন জাতের আম আপনারা কিন্তু পেয়ে যাবেন, চাকাপাত পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির আম আপনারা কিন্তু পেয়ে যাবেন। বারি ফোর বলেন, বাড়ি এগারো বলেন, বিভিন্ন জাতের আম গাছ কিন্তু আপনারা বিগ সাইজে বিগ সাইজের আম গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটা আপনারা দেখেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর গাছ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে। চাইলে আপনারা এগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এমনকি বাসায় দু পাঁচ পিস লাগানোর জন্য আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সেই লটকন, থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থাই লটকন গাছ চলে আসে আপনাদের জন্য। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো সব আপনার ফল চলে আসবে। সব কিন্তু হচ্ছে এগুলো কলবেরি গাছ, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন খুবই পপুলার একটি জাম।
এটা এক একটা জামের ওজন হয়ে থাকে পঞ্চাশ গ্রামের মতন। চিন্তা করতে পারতেছেন যে কত বিগ সাইজের বিগ সাইজের জাম হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের জাম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জাম গাছ আছে আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে কেজি টন জামটা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন।
আবারও কিছু হচ্ছে বিদেশি গাছ নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে আপেল গাছ। এই যে দেখেন এখানে আমার কাছে হচ্ছে হরিমন নাইনটি নাইন আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের আপেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার সব কলবেরি গাছ। এই যে দেখেন সব হচ্ছে গ্রাফ থেকে দেখেন, এই দেখেন প্রত্যেকটা গাছ দেখেন, এই যে দেখেন দেখেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছগুলো সব আপনার হচ্ছে ফল চলে আসবে। তাই এরকম অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম অসাধারণ অসাধারণ গাছ আছে আমার কাছে, চাইলে আপনারা নিতে পারবেন। আপনারা হচ্ছে আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে সিলভিয়ার চেরি। এই যে দেখেন কত সুন্দর গাছ সিলভিয়ার চেরি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরও পেয়ে যাবেন ডুরিয়ান। এই যে দেখেন এও কিন্তু হচ্ছে কলবেরি গাছ ডুরিয়ান, কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ, সেটা আপনারা দেখেন। আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে কাজু বাদাম, আপনাদের সেই পছন্দের হচ্ছে বাদাম একটি কাজু বাদাম, এটাও কিন্তু পেয়ে যাবেন আমার কাছে। কাজু বাদাম পেয়ে যাবেন, পেস্তা বাদাম পেয়ে যাবেন, বিভিন্ন জাতের গাছ কিন্তু পেয়ে যাবেন, আখরোট পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনারা এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন, এই দেখেন সবই কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী আপনার হচ্ছে রামবুটান। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী হচ্ছে রামবুটান আছে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের দেখতে পাচ্ছেন লিচু গাছ। এই যে দেখেন কত বিগ সাইজের বিগ সাইজের লিচু গাছ আছে, বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা পেয়ে যাবেন। মুজাফফর পেয়ে যাবেন, তারপর বোম্বাই পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে সিডলেস পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লিচুগুলো নিতে চান, লিচু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে সাইজের বিগ সাইজ হচ্ছে রামবুটান, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটান, সাত আট ফুট দশ ফুট করে হাইট আছে এই গাছগুলা। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামবুটান আছে, হিউজ পরিমাণ আমার কাছে রামবুটান আছে, বিভিন্ন জাতের রামবুটান আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনি কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর আমলকি গাছ আছে, এই যে দেখেন, এই দেখেন আমাদের হচ্ছে এই গাছগুলা হচ্ছে চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আমরা কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বার্মা সুপারি, এই যে দেখেন বার্মা সুপারি, এই দেখেন বার্মা সুপারি গাছের কোয়ালিটিগুলো দেখেন, এই দেখেন এই কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল বার্মা জাতের সুপারি, খাটো জাতের সুপারি। এগুলো হচ্ছে আপনার এক দুই বছরের ভেতরে কিন্তু গাছের সব হচ্ছে আপনার ফল চলে আসবে। আপনারা বাড়ির আঙিনায় জমি হচ্ছে আলি সাইড দিয়ে আপনারা এগুলো হচ্ছে রোপণ করতে পারেন, কারণ এগুলো তেমন কোনো পরিচর্যা করা লাগে না। আর সুপারির যা দাম, এক একটা সুপারির দাম কিন্তু চার পাঁচ টাকা করে। এগুলো সাইজই অনেক বড় হয়ে থাকে আর প্রচুর পরিমাণ ফলন দিয়ে থাকে। এগুলো আপনার বারো মাস হচ্ছে আপনার হচ্ছে হয়ে থাকে এই সুপারিগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অ্যাভাকাডো, এই যে দেখতে পাচ্ছেন অ্যাভাকাডো পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনার পিনাক বাদাম পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পিনাক বাদাম গাছ, এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে লটকনের মতন লাল লাল হচ্ছে যাবার টিকাবার মতন ফল হয়ে থাকে, এটা হচ্ছে আপনার লাল ফল হয়ে থাকে, খুবই সুস্বাদু একটি ফল। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোস্টিং, এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোস্টিং, এগুলো হচ্ছে কিন্তু কলমেরই গাছ ম্যাঙ্গোস্টিং, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ম্যাঙ্গোস্টিং এও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন, এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হচ্ছে আপনারা হচ্ছে আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে এইট ফ্রুট, এইট ফ্রুট পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এই বিদেশি গাছগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে কিউএ, এই যে দেখতে পাচ্ছেন কিউএ গাছ, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছে কিউএ, এও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এপ্রিকট, এই যে দেখতে পাচ্ছেন এপ্রিকট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে বিদেশি যে ফল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে বিভিন্ন জাতের গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।